Welcome বন্ধুরা, Dhadha Search চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে খুবই মজার এবং ইন্টারেস্টিং কয়েকটি emoji ধাঁধার প্রশ্ন, যেখানে emoji অথবা ছবি দেখে মেয়েদের নাম গেস করতে হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো এখানে এই ছবি দুটি দেখে মেয়েটির নাম কি হবে? সময় থাকছে দশ সেকেন্ড। আপনারা কি গেস করতে পেরেছেন এখানে মেয়েটির নাম কি হবে? এখানে প্রথমে আছে দীপ, তারপর আছে টি, তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাবে দীপ্তি। আচ্ছা বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? সময় কিন্তু দশ সেকেন্ড। আপনারা কি গেস করতে পারলেন? এখানে প্রথমে আছে বাস, তারপরে আছে সান, তারপর আছে টি, তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাবে বাসন্তী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আচ্ছা এবার বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? আপনারা কি গেস করতে পেরেছেন? যদি পারেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। এখানে প্রথমে আছে কে এ কা, তারপর আছে জল, তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাবে কাজল। এবার বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? সময় কিন্তু একই থাকছে, মাত্র দশ সেকেন্ড। আপনারা কি গেস করতে পারলেন? এখানে প্রথমে আছে গাই, তারপর আছে ট্রি, তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাবে গায়ত্রী। এবার এই ছবিগুলি দেখে মেয়েটির নাম গেস করতে হবে। সময় থাকছে দশ সেকেন্ড। আপনারা যদি কেউ গেস করতে পারেন মেয়েটির নাম তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে প্রথমে আছে কি, তারপর আছে আর, তারপরে আছে টি, তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাবে কীর্তি। এবার বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? যদি এটি বলতে পারেন তাহলে আপনি সবথেকে বেশি বুদ্ধিমান।
আপনারা কি Guess করতে পারলেন এখানে মেয়েটির নাম কি হবে? এখানে প্রথমে আছে সান, তারপর আছে ই, তারপরে আছে লায়ন। তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাবে sunny leone. এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা কয়টি মেয়ের নাম সঠিক বলতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।